আসসালামু আলাইকুম। আপাত দৃষ্টিতে মনে হবে আমি একটি বালুর মাঠে দাঁড়িয়ে আছি। আসলে এটি একটি বালুর মাঠ। কিছুদিন আগেও এটি একটি বড় পুকুর ছিল, সেটি ভরাট করে একটি বালুর মাঠ তৈরি করা হয়েছে। তবে এর একটা বৃহৎ উদ্দেশ্য রয়েছে। ঢাকা শহরের যানজট নিরসনের জন্য যে সকল পদক্ষেপ নেওয়া হয়েছিল তার মধ্যে একটি ছিল ঢাকার যে বাস টার্মিনালগুলো রয়েছে, বিভিন্ন মহাখালী, গাবতলী, সায়দাবাদ, এই ধরনের বাস টার্মিনালগুলোকে ঢাকার বাইরে স্থানান্তর করা। তারই উদ্দেশ্য হিসেবে সায়দাবাদের বাস টার্মিনালটাকে কাঁচপুর ব্রিজের কাছে এই বালুর মাঠে স্থানান্তর করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই প্রকল্পের অংশ হিসেবে কিন্তু এই মাঠটি বালু দিয়ে ভরাট করা হয়েছে এবং এখানে গড়ে তোলা হবে সায়েদাবাদ বাস টার্মিনাল। যেটা আগে যেটা সায়দাবাদ ছিল সেটাকে সরিয়ে এখন নারায়ণগঞ্জের কাঁচপুরে, অর্থাৎ কাঁচপুর ব্রিজ থেকে নারায়ণগঞ্জের দিকে অথবা চট্টগ্রামের দিকে একটু আগানোর পর সেখানে তৈরি করা হবে এই নতুন বাস টার্মিনালটি। যারা জানতেন না তারা জেনে নিন। আমার মনে হয় এটা করলে অবশ্যই চট্টগ্রাম অঞ্চলের যে যানজট রয়েছে সেটা কিছুটা নিরসন হবে এবং এটি ভালো হবে। তো সবাই, আজকে এখানে কোনো স্থাপনা নেই, আমি যখন ভিডিও করছি হয়তো এমন একটা সময় আসবে যখন এখানে অনেক বাসে ভরপুর থাকবে। তো সেই দিন আপনাদের অনুভূতি প্রকাশ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।